বস্তু ও নবাবের মুক্তিকে কেন্দ্র করে এবার সরগরম হয়ে উঠেছে সিনেমাপাড়া সিনেমা দুটির সেন্সরের প্রতিবাদে বিক্ষোভ করেছে চলচ্চিত্র পরিবারের ব্যানারে এফডিসি বিসি কেন্দ্রিক চোদ্দটি সংগঠন অন্যদিকে দিকে সংগঠনের বিক্ষোভের জবাব দিতে হল মালিক সমিতি ও চলচ্চিত্র প্রদর্শক সমিতি যৌথভাবে আয়োজন করেছিল সংবাদ সম্মেলনের আর সেখানেই চিত্রনায়ক সাকিব খান বিক্ষোভকারীদের কঠোর সমালোচনা করে বলেন বিক্ষোভকারী নেতারা কোনো কাজ করে না তাদের কাজ করার ক্ষমতা ও যোগ্যতা না থাকায় যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে সমস্ত কিছু আটকে দিয়ে সাকিব খানকে ব্লক করো শুভকে ব্লক করো একে ব্লক করো ওকে ব্লক করো ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও গুড নাথিং থেকে সিনেমা দিয়ে কে হল বাঁধবে তাহলে আমি শাকিব খান আমার সিনেমা এই মুক্তি অফ করে দেব এতগুলো বছর তো কোনো সাহেব দেখলাম না আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত একটা ভালো উদ্যোগের সময় যখন টাকা হতো তখন কিন্তু আপনারা সাহেবরা আসতেন না আপনার সাহেবরা তো অনেক টাকা হয়েছে লগ্টি করছেন না কেন সাহেবদের কাছে তো কম টাকা নেই তা আপনারা লোকটি করছেন না কেন তারা কেউ লগ্নি করবে না তারা সিনেমাও বানাবে না আবার যারা সিনেমা বানাতে যাবে তাদের কেউ ধরে রাখবে এদিকে যৌথ প্রযোজনার সিনেমা অভিনয়ের জন্য সমালোচকদের সমালোচনারও জবাব দিয়েছেন তিনি কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন যে দা কি কাফনের কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন আর আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন আপনারা সেই ইগুলো টেনে দেখেন না যে প্রিন্ট মিডিয়ার যে নিউজগুলো আছে সেটা টেনে দেখেন স্টুপিডের মতো কথা না বলে মূর্খের মতো কথা না বলে টেনে দেখেন সেখানে ব্যানারে কি লেখা ছিল সেখানে ব্যানারে স্পষ্ট লেখা ছিল বঙ্গবন্ধুর সোনার বাংলায় হিন্দি উর্দু ছবি চলবে না আন্দোলনটা ছিল তখন হিন্দি উর্দু ছবি রেগেনেস্টে হল মালিক সমিতির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে আসছে ঈদে যৌথ প্রযোজনা দুইটি সিনেমা মুক্তি না দেওয়া হলে এবারে ঈদে দেশের সব সিনেমা হল বন্ধ রাখা হবে অন্যদিকে বস্তু ও নবাবের বাংলাদেশ অংশের প্রযোজকের ঘোষণা দুইটি সিনেমার একটি প্রদর্শনের অনুমতি দিলেও তিনি এবারে ঈদে ছবিটি চালাবেন না যদি মুক্তি না হয় যদি আমি একটা ছবি রিলিজ দেব না দিলে দুইটাই দেব না তো দেব না